এই মুহূর্তে আইপিএলের পয়েন্ট টেবিলে 5 নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। 12 ম্যাচে 12 পয়েন্ট তাদের। সুপার ফোরের লড়াইয়ে টিকে থাকতে তাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ম্যাচ আরসিবির বিপক্ষে। আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বিপক্ষে মাঠে নামার আগেই, গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগেই সবচেয়ে দুঃসংবাদ শুনতে হলো দিল্লি ক্যাপিটালসকে। কেননা বিপক্ষের ম্যাচে নিষিদ্ধ হয়েছেন ঋষভ পান্থ। শুধু নিষিদ্ধই হননি ঋষভ পান্ত, নিষিদ্ধ হওয়ার পাশাপাশি তাকে গুনতে হচ্ছে 30 লাখ রুপি জরিমানা। আইপিএলে স্লো ওভার রেটের কারণে শাস্তির ঘটনা দেখা যায় প্রত্যেক ম্যাচেই। দলের প্রতিনিধি হিসেবে সেই দায়িত্ব নিতে হয় অধিনায়ককে। তাই তো এবার কপাল পড়ল ঋষভ পান্থের, সেই সাথে দিল্লি ক্যাপিটালসের পুরো স্কোয়াডকে, অর্থাৎ ইম্প্যাক্ট প্লেয়ার সহ সবাইকে জরিমানা গুনতে হয়েছে। আর জরিমানার পাশাপাশি অধিনায়ককে নিষিদ্ধ হতে হয়েছে এক ম্যাচের জন্য। কেননা পরপর 3 ম্যাচে এমন ভুল করায় শেষ পর্যন্ত এক ম্যাচ নিষিদ্ধ হতে হলো ঋষভ পান্তকে। গত 7 মে রাজস্থান রয়্যালসের বিপক্ষে খেলতে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। ওই ম্যাচটিতে জয়ে তুলে নিয়েছে দিল্লি। তবে দিল্লির পেসার মুকেশ কুমার যখন বোলিংয়ে আসেন শেষ ওভারে, আর তখনই 10 মিনিট সময় পেরিয়ে গিয়েছিল আগেই, যে কারণে ফিল্ডিং সেটে মাঠেই তাদেরকে শাস্তি পেতে হয়েছিল। আর এরপর ম্যাচ শেষে শুনতে হলো দুঃসংবাদ। আইপিএলে প্রত্যেক দলকে নির্ধারিত 20 ওভার শেষ করার জন্য 85 মিনিট সময় বেঁধে দেওয়া হয়। আর সেই সময় রাজস্থান রয়্যালসের বিপক্ষে দিল্লি ক্যাপিটালস পেরিয়ে তো গেছেই, বরং 117 মিনিট 82 সেকেন্ড খরচ করেছিল দিল্লি, যে কারণেই এই শাস্তি পেতে হয়েছে ঋষভ পান্তকে এবং এটি একটি বিবৃতির মাধ্যমে নিশ্চিত করছে বিসিসিআই। তাই আরসিবির বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে খেলা হচ্ছে না ঋষভ পান্থের, তাতে মূলত কঠিন বিপদেই পড়ে গেল দলটি। কারণ এই ম্যাচটা সুপার ফোরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ ম্যাচে জয় ছাড়া কোনো অপশন নেই।